Live লাইভটি কেমন হচ্ছে বুঝতে পারছি না। এখানে ভার্টিক্যাল বা হরিজন্টাল যাই বলেন, যদি এরকম দেখতে উল্টা লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে জয়েন হয়েছি সিলেট বিভাগের Moulvibazar জেলায় কুলাউড়া উপজেলা থেকে, যেখানে কুলাউড়া পৌরসভা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ভিডিও কিভাবে দেখছেন, ভিডিও যে ধরার কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা দেখবেন। আমি হয়তো লাইভ থেকে বের হয়ে যদি আবার আসি তাহলে হয়তো চেক করতে পারবো লাইভটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। এখানে ক্যামেরার ধরা ঠিক আছে কিনা বুঝতে পারছি না। যদি ক্যামেরা ধরা ডিভাইস, অনেকেই হয়তো জয়েন করবেন কিছুক্ষণের মধ্যেই। আমি সামনের ক্যামেরা আনছি, দেখি কি কিভাবে দেখা যায়, বুঝতে পারছি না। এখানে যারা দেখছেন ঠিক আছে কিনা, হরিজন্টাল ক্যামেরার যে ধরন কিভাবে কি হচ্ছে, সাউন্ড ঠিক আছে কিনা জানাবেন। আসলে এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে। একদম স্লোলি কথা বলছি, ধীরে ধীরে। এখানে সাউন্ড হয়তো আপনারা বাড়িয়ে দেখতে হতে পারে। আমি আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি। এখানে ঠিক আছে কিনা জানাবেন। ভালো থাকবেন। ট্রায়াল হিসাবে এরকম করছি, পরবর্তী সময় আসবো।